বিশ্বজুড়ে উদ্বেগ, ইরান ইসরায়েল সংঘাতে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন করে সংঘর্ষ শুরু হয়েছে। তা এখন আর শুধু আঞ্চলিক নয়, বিশ্বজুড়ে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে একটি গোপন সামরিক অভিযানে ইরানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালায়। এতে ইরানের পারমাণবিক কেন্দ্রসহ সামরিক স্থাপনাগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় বলে ধারণা করা হচ্ছে। হামলার প্রতিক্রিয়ায় ইরানও চুপ ছিল না। পাল্টা জবাবে তারা একযোগে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের কয়েকটি সামরিক ঘাঁটি, তেল পরিশোধন কেন্দ্র এবং বন্দরে হামলা চালায়। দুই দেশের এই পাল্টাপাল্টি হামলা দ্রুতই একটি ভয়াবহ সামরিক সংকটে পরিণত হচ্ছে। রাশিয়ার শীর্ষ সেনা কর্মকর্তা আপতি আলাদিনভ পরিস্থিতি সম্পর্কে বলেন, এই সংঘাত এখন আর সম্ভাবনা নয়, বাস্তবতায় রূপ নিয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তার মতে, রাশিয়ার নিরাপত্তাও এখন হুমকির মুখে। তিনি পশ্চিমা বিশ্বের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেন, যেন তারা রাশিয়ার সঙ্গে একই ধরনের ভুল না করে। বিশ্বের অন্যান্য দেশ যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, তুরস্ক ও পাকিস্তান উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই বিষয়ে জরুরি বৈঠকের আহ্বান জানানো হয়েছে। এদিকে সংঘাতের প্রভাবে বিশ্ব অর্থনীতি বড়সড় ধাক্কা খাচ্ছে। তেলের দাম ব্যারেল প্রতি বেড়েছে প্রায় বিশ ডলার। শেয়ার বাজারে পতন, খাদ্যপণ্যের মূল্যবৃদ্ধি এবং স্বর্ণের দামে অস্বাভাবিক ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে। পরিস্থিতি আরও অবনতি হলে এটি বিশ্বব্যাপী মানবিক ও অর্থনৈতিক সংকট সৃষ্টি করতে পারে। বিশ্ব আজ এক সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে। এখন প্রয়োজন আন্তর্জাতিক কূটনীতির সক্রিয় ও সমন্বিত পদক্ষেপ, নইলে সংঘাত গড়িয়ে পড়তে পারে আরও বহু দেশে, যার পরিণতি হবে ভয়াবহ। আন্তর্জাতিক ডেস্ক, জনতার জাগরণ।